নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো আমরা মানসিকভাবে সুস্থ থাকতে, শক্ত থাকতে কোন পাঁচটি কথা মেনে চলব। শুধুমাত্র শারীরিকভাবে শক্ত থাকলেই হবে না, আমাদেরকে মানসিকভাবেও সুস্থ শক্ত থাকতে হবে। মন যদি শক্ত না থাকে তাহলে আমাদের শরীরও সুস্থ থাকে না এবং সব কাজেই ব্যাঘাত ঘটে। তাই আজ আমরা মানসিকভাবে শক্ত থাকার পাঁচটি অসাধারণ উপায় শুনব। এক, যে কোনো কথা আপনাকে এবং আপনার মনোবলকে দুর্বল করতে পারে, যে ধরনের কথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারে, সে ধরনের কথা থেকে দূরে থাকুন। আপনার সম্পর্কে নেগেটিভ কথাবার্তাকে ইগনোর করুন। Swami Vivekananda বলেছেন, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। দুই, নিজের উপর ভরসা রাখুন। নিজের উপর ভরসা রাখলে দেখবেন ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়ছে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। যদি আপনি নিজেই নিজেকে ছোট করে দেখেন, নিজের উপর বিশ্বাস না রাখেন, তাহলে আপনাকে কেউ বিশ্বাস করবে এটা আশা করা ভুল। তাই সবার আগে নিজের মধ্যে কনফিডেন্স আনুন। Swami Vivekananda বলেছেন, আমাদের প্রথম কর্তব্য হল নিজেকে ঘৃণা না করা। উন্নত হইতে হইলে প্রথম নিজের উপর, তারপরে ঈশ্বরের উপর বিশ্বাস আবশ্যিক। যাহার নিজের উপর বিশ্বাস নাই, তাহার কখনোই ঈশ্বরে বিশ্বাস আসিতে পারে না। তিন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। উনি যা করবেন ভালোর জন্য করবেন, এই বিশ্বাসটা রাখবেন। আপনি হয়তো কিছু চাইছেন, পাচ্ছেন না, আপনি তখন মনে মনে কষ্ট পাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এটাই আপনার জন্য বেস্ট ছিল, কিন্তু আপনি এটা পাচ্ছেন না। হয়তো আপনার জন্য এটা ভালো নয়, সৃষ্টিকর্তা আপনার জন্য এর থেকে ভালো কিছু ভেবে রেখেছেন। Swami Vivekananda বলেছেন, কেউ যদি কিছু পাওয়ার যোগ্য হয় তাহলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না।
চার, বিতর্ক থেকে দূরে থাকুন এবং শিক্ষণীয় বিষয় রয়েছে এমন যুক্তিতর্কে উপস্থিত থাকুন। আপনার চারপাশে অনেক মানুষজন রয়েছে যারা আপনাকে নিয়ে সমালোচনা করবে। সেসব কথায় কান দিয়ে নিজের মানসিক চাপ বাড়াবেন না।
জীবনে সফল হওয়ার।
সবার কথায় কান দিয়ে তাদের উত্তর দিতে গেলে আপনার আসল কাজ হবে না। Swami Vivekananda বলেছেন, জীবনে কোনো আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ হল সেদিকে আর না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলা। বলেছেন, পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। পাঁচ, মনে জোর বাড়ান। হ্যাঁ, আমি পারবো, আমাকে পারতেই হবে, এইসব পজিটিভ ভাবনা ভাবুন। যে কাজই আপনি করুন না কেন সেটা মন থেকে ভালোবেসে পুরো ফোকাস দিয়ে কাজ করুন, না হলে সাকসেসফুল আপনি হতে পারবেন না, ফলে মানসিক চাপ বাড়বে। Swami Vivekananda বলেছেন, আমাদের সব থেকে বড় পরাজয় হল পারব না বলে স্বীকার করে নেওয়া। নিশ্চিত উপায় হল আরও একবার চেষ্টা করা উচিত। মানুষের সবচেয়ে বড় শক্তি হল ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করিয়া থাকে। জানিবে, কোনো বড় কাজ গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় না। তাই কোনো বড় কাজ করতে গেলে পরিশ্রম ও কষ্ট করে যাও, জাগো, ওঠো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। তাহলে আমরা যদি এই পাঁচটি কথা মেনে চলি, আমরা পারবো নিজেদের জীবনে সফলতা আনতে, আমরা পারবো নিজেদের লক্ষ্যে পৌঁছাতে। তাই এবং আমরা মানসিকভাবেও সুস্থ থাকতে পারবো, শক্ত থাকতে পারবো, তার ফলে আমরা শারীরিকভাবেও সুস্থ থাকবো, আর যার ফল আমরা পাবো আমাদের কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে। তাই বলবো, আমরা যেন সবসময় Swami Vivekananda এর এই কথাগুলি মেনে চলতে পারি, তার কাছে এটাই প্রার্থনা করি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। দিব্যত্রয়ীর কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।